হুমকির মুখে পড়েছে বুবলির ক্যারিয়ার। এবারে ঈদে মুক্তি পায় বুবলি অভিনীত সিনেমা রিভেঞ্জ। বহু স্বপ্ন ছিল এই ছবিটিকে ঘিরে তার পরিচালকের। অনেক ব্যবসা করবে, দর্শক প্রশংসিত হবে। নায়ক ছিল মাসলম্যান রোশান। দেখা গেল মুক্তির পরেই যারপনায় মুখ থুবড়ে পড়েছে এই সিনেমাটি। যতই এটাকে পুরুষতান্ত্রিক বলা হোক না কেন, এটাই চূড়ান্ত সত্য। সারা পৃথিবীতেই সিনেমা বাণিজ্য করে নায়কের উপর ভর করে। আর ঢাকায় সিনেমায় বিগত কয়েক বছরে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, শাকিব ছাড়া অন্য কোনো নায়কের বিপরীতে অভিনয় করে কোনো নায়িকাই ব্যবসায় সাফল্য এনে দিতে পারেনি। ব্যবসা তো দূরের কথা, সিনেমা খরচের টাকাও এনে দিতে পারবেন না। সেটা কলকাতার ইধিকা পাল, মিমি চক্রবর্তী থেকে শুরু করে বাংলাদেশে যত নায়িকা আছে তাদের প্রত্যেকের বিপরীতে এই সত্যটি খাটে। একজন ডমিনেট করা নায়িকাই একটি ছবির ব্যবসায়িক সাফল্য চালকের আসনে বসেন। ফলে শাকিব ভিন্ন অন্য নায়কের বিপরীতে একে একে যেসব নতুন নায়িকা এই ইন্ডাস্ট্রিতে আসেন তারাও আর টিকতে পারছেন না। এর প্রমাণও হাতে নাতে পাওয়া গিয়েছে, কারণ অন্য সিনেমাগুলো মোটেও ভালো ব্যবসা করেনি। ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমার মধ্যে শাকিব খানের সিনেমা যত ব্যবসা করেছে তার ধারে কাছেও নেই অন্য কোনো নায়কের সিনেমা। তাহলে যেখানে নায়িকার ছবির অবস্থা, শাকিব ছাড়া অন্য নায়ক যারা আছে তারা অভিনয় জানেন না এমন না, কিন্তু তাদের সিনেমা তো শাকিব খানের কোনো সিনেমার সামনে দাঁড়াতেই পারছে না। শাকিব পরবর্তী নায়ক মুজিব একটি জাতির উপকার সিনেমা অভিনয় করা মাসলম্যান আরিফিন শুভ থেকে শুরু করে বাপ্পি চৌধুরী, জিয়াউল রোশান, সাইমন সাদিক, মামুনুল হাসান ইমন, নীরব হোসেন, সিয়াম আহমেদ কারো সিনেমায় নায়ক হিসেবে শাকিব খানের সিনেমার মতো সামনে দাঁড়াতে পারছে না। যদিও তাদের প্রত্যেকের নামই দেশের দর্শকদের কাছে অত্যন্ত সুপরিচিত। আবার শাকিবের সমসাময়িক কিছু আগে নায়করা যেমন ছিল মাহফুজ আহমেদ, ফেরদৌস আহমেদ, রিয়াজকেও একইভাবে স্বীকার করা যায়। এক্ষেত্রে দর্শক বুবলি রোশানদের রসায়ন গ্রহণ করেনি এমন অভিযোগ পরিচালক ইকবালের। তাই চল্লিশ শতাংশ কাজ করা সত্ত্বেও তার পরবর্তী সিনেমা বিট্রে থেকে বাদ দিয়েছে বুবলিকে, সঙ্গে বাদ দেওয়া হচ্ছে রোশানকেও। এই মুহূর্তে এমন সিদ্ধান্ত বড় অঙ্কের আর্থিক লোকসান জেনেও পরিচালক এই সিদ্ধান্ত নিয়েছে। তাছাড়া তাদের বিরুদ্ধে প্রচারে অংশ না নেওয়া এবং অপেশাদার আচরণের অভিযোগ তুলেছিলেন এই পরিচালক। শুধু তাই নয়, চলতি বছরে ঈদ উল ফিতরে মুক্তি পায় বুবলির মায়া the love cinema. Say cinema sequel Maya love two এর সত্তর শতাংশ শুটিং সম্পন্ন করেছে বুবলি। কিন্তু হঠাৎ করে পরিচালক জসিমউদ্দিন জাকির জানান বুবলিকে নিয়ে আর কাজ করতে চান না, বাদ দেওয়া হচ্ছে তাকে। এমন খবর ইতিমধ্যেই সিনেমাতে ছড়িয়ে পড়ার পর বুবলির ক্যারিয়ার নিয়ে শঙ্কায় রয়েছে সিনেমা সংশ্লিষ্টরা। কেন বুবলিকে বাদ দেওয়া হয়েছে জানতে চাইলে পরিচালক জাকির বলেন, Maya the love two cinema আর মাত্র সাত দিনের শুটিং বাকি। বাকি অংশের শুটিংয়ের জন্য বুবলিকে অনেকবার ফোন করেও তার কোনো সাড়া পায়নি। রোজার ঈদের পর থেকে তার সঙ্গে যোগাযোগ করে ব্যর্থ হয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তার জন্য আর অপেক্ষা করতে পারছি না। শেষ পর্যন্ত তাকে ছাড়াই বাকি অন্য কাজগুলো শিল্পীদের নিয়ে করার শেষ সিদ্ধান্ত নিয়েছি আমরা।